আসসালামু আলাইকুম, welcome to my channel Razia Vlog and Cook. তো প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো আমি আজকে আবারও আপনাদেরকে এচর ভাজি করে দেখাবো, এচর বা কাঁঠাল। তো আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো আমি আগের দিন এচর ঝোল করে দেখিয়েছিলাম মাংস দিয়ে। তো আজকে আমি আপনাদেরকে অসাধারণ স্বাদের ভেজে দেখাবো। তো এখানে আমি এচরটা গোটা গোটা করে কেটে নিয়েছি। এখন আমি এগুলো সেদ্ধ করে নেব। তো এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আর একটা আলাদা পাত্রে হলুদ দিয়ে একটু পানি নিয়ে নিয়েছি। তো এখন এটার মধ্যে আমি এচরগুলো দিয়ে দিব, কাঁঠালগুলো দিয়ে দেব। তো হলুদ দেওয়ার একটাই কারণ, তো হলুদ দিলে কালারটা সুন্দর থাকে, আর হলুদ ছাড়া করলে তা সেদ্ধ করলে তাহলে কিন্তু কালারটা কালো হয়ে যাবে। তো পাতিলে দিয়ে আমি একটা ইন্ডাকশানে বসিয়ে দিলাম। তো এখন আমি ঢাকা দিয়ে দেব। বেশিক্ষণ এটা সেদ্ধ করতে হয় না, মাত্র পাঁচ মিনিটেই সেদ্ধ হয়ে যাবে। তো ঝটপট কিভাবে এচর ভাজি করতে হয়, সাধারণ কিছু উপকরণ দিয়ে অসাধারণ একটা রেসিপি বানানোর চেষ্টা করেছি। তো দেখো মাশাআল্লাহ অনেক সেদ্ধ হয়ে গেছে। তো এগুলো খুব সহজেই হাত দিয়ে ম্যাশ করে নেওয়া যাবে। তো এখন আমি এগুলো নামিয়ে নেব, পানি ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে একবার ধুয়ে তারপর একটা প্লেটে উঠিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিও দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিতে একটা ফলো দিয়ে রাখবে। তো দেখো একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি। তো এখন হাতের সাহায্যে খুব সহজে এগুলো ম্যাশ করে নেওয়া যায়। তো আপনারা চাইলে শিল নোড়া অথবা বাটনায় বেটে নিতে পারেন, অথবা ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন। তো আমার মনে হচ্ছে না যে ওসব লাগবে, তো হাত দিয়ে যখন ম্যাশ করা যাবে তো হাত দিয়ে করছি। তো দেখো বন্ধুরা, হাত দিয়ে খুব সুন্দর করে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি এই এঁচোড়গুলো ভেজে নেব। তো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এটাতে দিয়ে দিচ্ছি তিন চার চা চামচের মতো সাদা রেগুলার যে সয়াবিন তেল আমরা ব্যবহার করি সেগুলো। আর দিয়ে দিলাম একটা গোটা রসুন গোটা গোটা করে, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর দুই তিনটার মতো কাঁচামরিচ আমি গোটা গোটা করে কেটেছি।
তো এগুলো খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিলাম। তো এখন দিয়ে দিলাম দুইটা তেজপাতা। তো তেজপাতাগুলো দিয়ে আমি আবার সুন্দরভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দিলাম ডালের যে ফোড়ন, সেই ফোড়নগুলো দিয়ে দিলাম এক চা চামচ। দিয়ে আবারও আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এগুলো খুব বেশি ভাজতে হবে না, আমি অল্প মানে দুই তিন মিনিটের মতো ভেজে নেব। তো এগুলোতে দিয়ে দিলাম এক মুঠ পরিমাণ বা হাফ কাপ পরিমাণে বাদাম। তো এই বাদামটা যখন মানে ভাজিটা হয়ে যাবে, বাদামটা যখন মুখে দাঁতের নিচে পড়বে তখন কিন্তু অসাধারণ লাগবে। তো এক চা চামচ দিলাম আদা বাটা আর এক চা চামচ দিলাম রসুন বাটা। তো রসুনটা আমি ভালোভাবে বেটে নেইনি, শুধু ছেঁচে তারপর ব্যবহার করলাম। তো এগুলো বেশিক্ষণ ভাজবো না। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এঁচোড়গুলো। তো এঁচোড়গুলো আমি খুব সুন্দরভাবে এখন উল্টে পাল্টে দেব। তো এখন দিয়ে দিচ্ছি বাকি উপকরণগুলো। এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়ো আর এক চা চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো। তো জিরে, গোটা মশলা এবং ধনিয়া এগুলো একখানে আমি আলাদা করে গুঁড়ো করে নিয়েছিলাম। এটা হচ্ছে হোমমেড, আমি বাসায় তৈরি করেছিলাম। তো এখন আমি খুব সুন্দরভাবে এগুলো মিশিয়ে নিচ্ছি। তো খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি। তো এখন আমি দু মিনিটের জন্য ঢাকা দেব। তো আমি একটু পর পর ঢাকনা সরিয়ে এগুলো নেড়ে চেড়ে নেব। তো যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে ভেসে উঠছে আর যতক্ষণ না সুন্দর লাল লাল একটা কালার আসবে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে ঢাকনা সরিয়ে আবার ঢেকে ভেজে নেব। তো এইভাবে আমি পাঁচ সাত মিনিট ভেজে নেব। তো এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, তো মাত্র কয়েক মিনিটে ঝটপট এই রান্নাটা তৈরি হয়ে যায়। তো এই কাঁঠাল বা এচর যেটাই বলেন না কেন, এটার ভাজি বা ঝোল যেটাই খান না কেন সেটাই কিন্তু অসাধারণ টেস্ট। তো আমি একবার হলেও আপনাদেরকে অনুরোধ করবো এই রান্নাটা বাসায় ট্রাই করতে, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, এত কষ্ট করে ভিডিও করা, এডিট করা এবং ভিডিও পোস্ট করা কিন্তু খুব কষ্টসাধ্য একটা ব্যাপার। তো আমি চাই আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, তাহলে আমার ভিডিওটা ভিডিও তৈরি করার অনেক উৎসাহ পাবো। তো আমি জানি না কেন আপনারা আমার ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করেন না। যদি দেখতে দেখতে কোনো একটা জায়গা যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস বা আশেপাশে আত্মীয় স্বজনদের কাছে এটা শেয়ার করে দেবেন। তো কথা বলতে বলতে এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমি পরিবেশন করলাম।
গরম ভাত অথবা রুটি ব্রেকফাস্টের সঙ্গে, যেটার সঙ্গে হোক না কেন, এই ভাজিটা যদি আপনারা একবার হলেও বানিয়ে খান ভালো লাগবে আশা করি। বিকেলে পরোটা অথবা রুটি বা সকালবেলা রুটি পরোটার সঙ্গে বা গরম ভাতের সঙ্গে দুপুরে আপনারা এটা একবার হলেও ভেজে খাবেন, আশা করি মুখে লেগে থাকবে। তো আজকে আর কথা বাড়াবো না, এই পর্যন্তই। তো আবারও বলবো, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।